বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আমাকে পার্সোনাল নক দিয়ে বলতেছেন যে নেপোলি সিটি নুলস্তার ইস্যু হয় না, আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং কি অন্য অন্য সিটি যারা আছেন সবার জন্য আজকের ভিডিওটা। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমি যে ইনফরমেশনগুলো দিব ওইগুলো শুনে আপনার মাধ্যমকে বলবেন এইভাবে গেলে রিইস্যু হবে ইনশাল্লাহ। এটা হইতেছে নেপোলি সিটির। আমি কয়েকদিন আগে আরেকটা নুলস্তা রিইস্যুর একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে প্রায় 30,000 প্লাস ভিউ হয়েছে। এখান থেকে আমাকে পার্সোনালি নক দিছে 2700 মানুষ, কেউ স্ক্রিনশট চাইছে, কেউ এটা পেপার চাইছে, আমি যে কে যেভাবে হয় এভাবে দিছি। কিন্তু এখান থেকে যদি আপনারা আমার পেজটা যদি ফলো করে রাখেন, আমি যে আপডেটগুলো দিব ওইগুলো আপনারা পাইতে পারবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন আমার পেজটা ফলো করে রাখবেন, রাখলে আপনারা সব আপডেটগুলো পাবেন। এটা হইতেছে নেপোলি সিটির। এখানে দেখেন LQ নুলস্তা, ঠিক আছে, 2024 সালে ইস্যু হয়েছে, ঠিক আছে, নুলস্তাটা ইস্যু হয়েছে। এখন আপনাদেরকে আমি দেখাই, এখানে রি ইস্যু ডেটটা দেখেন, এই দেন রি ইস্যু ডেট হইতেছে 10/4/2025। এটা অনেক আগে হয়েছে, ঠিক আছে, আমার কাছে ছিল দেখি আমি দিছি। এটা আমরা আগেই অনেকবার গ্রুপে বলছি এবং অনেকে পার্সোনালিও বলছি যে রি ইস্যু হইতাছে নেপোলি, সব সিটি হইতেছে। আপনি আপনার মাধ্যমকে বলেন যে 25 সালের নিয়মে মালিকের সমস্ত ডকুমেন্ট দিয়ে বা ইমিগ্রেশন একজন ভালো উকিল ধরার জন্য, ঠিক আছে, এখানে কিছু টাকা পয়সা খরচ লাগে, ওগুলো খরচ করে হইলেও রি ইস্যুটা করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর নয়তো বলেন যে আপনার মালিককে বা মাধ্যমকে বলেন যে সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে মালিককে এটা রিইস্যু করার জন্য আবেদন করতে, ঠিক আছে। এখানে ক্লিয়ারলি দেখেন 24 সালে ইস্যুকৃত নুলস্তা, ঠিক আছে, আর এখানে রিইস্যু হয়ে আসছে কি আপনার 10/4/2025-এ, তো রিইস্যু হইতাছে, ঠিক আছে, আপনারাও করার চেষ্টা করেন। এটা হইতেছে নেপোলি সিটির হইতেছে, যারা বলে হয় না তাদের জন্য আজকের ভিডিওটা, সব জায়গায় শেয়ার কইরা দিবেন ভিডিওটা।